ওয়া নাজইল ইয়াদ মিন তাআতিহিম, এবং যখন এইরকম হবে তখন ধীরে ধীরে এক সময় তাদের আনুগত্য থেকে হাত টেনে নেবে যে তোদেরকে মানি না, মানি না। জি, এটা নিষিদ্ধ, আনুগত্য থেকে হাত টেনে নেওয়া নিষিদ্ধ। quran এ কারীমে আল্লাহ রাব্বুল আলামিন নিষেধ করেছেন, ওয়া উলিল আমরি মিনকুম, যতক্ষণ পর্যন্ত কোনো অন্যায় কাজের আপনাকে নির্দেশ না দিয়েছে সে অন্যায় কাজটা থেকে হাত টেনে নেবেন। কিন্তু একটি দুটি দশটি অন্যায়ের কারণে আপনি যে কোনো ক্ষেত্রে হাত টেনে নেবেন আনুগত্য থেকে, মোটেই মানি না, কোনো ক্ষেত্রে মানি না, এটা হচ্ছে খারেজি পন্থা, চরমপন্থীদের তরিকা, জি, সীমা লঙ্ঘনকারীদের তরিকা।